বন্ধুরা, তোমরা প্রতিদিন ভিডিও আপলোড করছো, ইউটিউবে আসছো, ইউটিউবে এসে সোজাসুজি এই প্লাস আইকনে ক্লিক করে তোমরা এখানটাতে ক্লিক করছো, ক্লিক করে তারপরে এখানে ভিডিও আপলোডে ক্লিক করে তোমরা ভিডিও আপলোড করে দিচ্ছ, কিন্তু ভিডিওতে ভিউজ পাচ্ছ না, তাই তো? তারপরে দেখো তোমরা কি করছো, ভিডিও আপলোড তো হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পরে শুধুমাত্র তোমরা একটাই কাজ করছো, এই ওয়াইটি স্টুডিওতে আসছো, এসে এখানে চেক করছো তুমি তোমার ভিডিওতে ভিউজ পাচ্ছ কি পাচ্ছ না। দেখো আমার তো ভিডিওতে মোটামুটি ভালোই ভিউজ রয়েছে, কিন্তু তোমরা ভিডিও আপলোড করলে তিন চার পাঁচ দশ ভিউজ, এর থেকে বেশি ভিউজ তোমরা কিন্তু পাচ্ছ না। তোমাদের খুব প্রবলেম হচ্ছে, তোমাদের মন ভেঙে যাচ্ছে, ভিডিও বানাতে ইচ্ছা করছে না। কেউ কেউ চ্যানেল তৈরি করেছো দু মাস, ছ মাস, এক বছর, কারো দেড় বছর, দু বছর হয়ে গেছে, কিন্তু এখনও সেই ভিউজ প্রবলেম। ভিডিও দিলেই পাঁচটা, দশটা, পনেরোটা, কুড়িটা, তিরিশটা, পঞ্চাশটা বা একশোটা, এর বেশি ভিউজ পাচ্ছ না। কেন পাচ্ছ না জানো? শুধুমাত্র তোমরা এই ওয়াইটি স্টুডিওতে আসছো, ভিডিও আপলোড করার পরে চেক করছো ভিডিওতে কত ভিউজ। দেখো তো আমি যে এই ভিডিওটা আপলোড করেছি এক ঘন্টা আঠেরো মিনিট হয়েছে, সাতশো একষট্টি ভিউজ, দু নাম্বার র্যাঙ্কে ভিডিওটা চলছে, ঠিক আছে? তো আমি যদি এখন দেখাই এই ভিডিওটা কিভাবে র্যাঙ্ক করেছে, একটু দেখবে, দেখলে তোমরা তারপরে বিশ্বাস করবে যে আমার চ্যানেলের ভিডিওগুলো র্যাঙ্ক করে কেন। আমি এই জন্য এখান থেকে চলে যাচ্ছি, চলে গিয়ে সোজা আমি তোমাদেরকে ভিডআইকিউতে নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? এবার আমি অপটিমাইজে ক্লিক করলাম, এই ভিডিওটা আমি বের করে নিচ্ছি, দেখে নাও। এই ভিডিওটার seo স্কোর দেখো নাইনটি এইট, আটানব্বই seo স্কোর একশোর মধ্যে। যদি কেউ পড়াশুনো করে রেজাল্ট যদি তার একটা সাবজেক্টে একশোর মধ্যে আটানব্বই হয়, তাহলে সেটা কী হয় বলতো? ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয় সে। দেখো বন্ধুরা, আমি এই ভিডিওটাকে মাত্র এক ঘন্টা আঠেরো মিনিট আগে আপলোড করেছি, তার মধ্যে seo স্কোর নাইনটি এইট। তো এখন আমি এটাকে একটু স্ক্রল করছি, স্ক্রল করে দেখাচ্ছি, দেখো ট্যাগসগুলো কিভাবে র্যাঙ্ক করেছে একটু দেখে নাও। আমি ট্যাগস কটা দিয়েছি আগে গুনে দেখাচ্ছি তোমাদেরকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, ঠিক আছে? তেরোর পরে চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোখানা ট্যাগস কিন্তু আমি দিয়েছি। তো এর মধ্যে ট্যাগস কতগুলো র্যাঙ্ক করেছে একটু দেখে নাও। এই একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তারপরে হচ্ছে ছটা, সাতটা, আটটা, নটা, নখানা ট্যাগস কিন্তু আমার এখানে অলরেডি র্যাঙ্ক করে গেছে। ভিডিও কেন ভাইরাল হবে না বা ভিডিওতে কেন ভিউজ আসবে না? এখন দেখো র্যাঙ্কটা কেমন করেছে, এটা তিন নাম্বারে, এটা আট নাম্বারে, এটা চার নাম্বারে, এটা দেখো আট নাম্বারে, এটা দেখো তিন নাম্বারে, এটা দেখো তিন নাম্বারে, দেখতে পাচ্ছ সব সিঙ্গেল ডিজিট। এটা দেখো তিন নাম্বারে, এটা দেখো তিন নাম্বারে, এটা আট নাম্বারে, আর এটা তো এক নাম্বারে হবেই।
আবার এক নাম্বারেও কখনো কখনো থাকে না, অন্য নাম্বারেও চলে যায়, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে এই যে র্যাঙ্কটা করেছে, কি তোমাদের র্যাঙ্ক করে? তোমাদের কিন্তু কখনোই র্যাঙ্ক করে না। আমার এগুলো র্যাঙ্ক করে, আমি চেক করি, যখন দেখি যে র্যাঙ্ক করেনি আমি তখনই কিন্তু চেঞ্জ করি, কিছু চেঞ্জ করি, ঠিক আছে। এগুলো মেটেরিয়াল আমি চেঞ্জ করি, চেঞ্জ করি বলেই ভিডিওগুলো পরে আবার বুস্ট হয়। তো তোমরা শুধুমাত্র ভিডিওটা আপলোডই করে দাও। আপলোড করার পরে যখন তোমার ভিডিওর ভিউজ কিছু সময় পরে থেমে যাচ্ছে, তখন তুমি তোমার ভিডিওকে আর বুস্ট করো না। বুস্ট করো না বলেই কিন্তু তোমার ভিডিওতে আর ভিউজ আসে না। তো বুস্ট করবে কীভাবে সেটাই তোমরা জানো না, ঠিক আছে। তো আজকে তোমাদেরকে সেটাই শেখাবো। তিনটে পদ্ধতি আছে, এই তিনটে পদ্ধতির কম্বিনেশনেই কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে। তোমার ভিডিওর ভিউজ থেমে গেছে, সেই ভিডিওতে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে। তিনখানা কাজ করতে হবে, জাস্ট তিনটে কাজ, বেশি কিছু নয়, তিনখানা কাজ করতে হবে। যেই তিনটে কাজ তোমাদেরকে আজকে আমি দেখাবো, এটা মনে হয় না বাংলার কোনো ক্রিয়েটার তোমাদেরকে দেখিয়েছে, সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। দেখলে তারপর তোমরা বুঝতে পারবে হ্যাঁ এটা করলে ভিডিও ভাইরাল হয়। তোমাদেরকে প্রুফ দেখিয়ে দিলাম, আজকে ভিডিও আপলোড করছি সেই ভিডিওর র্যাঙ্কটা কত সুন্দর দেখতে পাচ্ছ। আমি ভেবেছিলাম যে আমার এই ভিডিওটার র্যাঙ্ক এইভাবে করবে না, আমি কিন্তু একদম পুরো বাছাই করে সময় নিয়ে কিন্তু এই টাইটেল ট্র্যাক ডেসক্রিপশান মানে টোটাল যেটাকে বলে seo, সেটা কিন্তু করেছি। ওকে, তারপরে আমি এই রেসপন্সটা কিন্তু পাচ্ছি। আমি কখনোই আশা করিনি যে একশোর মধ্যে আটানব্বই আমার স্কোর হবে, seo স্কোর। তো এখন যদি আমি এখানটায় ক্লিক করি, ক্লিক করার পরে দেখো, দেখতে পাচ্ছ পারফরমেন্সটা দেখো, পঞ্চাশে পঞ্চাশ পারফরমেন্স আমার ভিডিওর, পঞ্চাশে পঞ্চাশ। আর তোমাদের ভিডিও পারফরমেন্স পঞ্চাশে খুব জোর হলে পাঁচ দশ, এখানেই শেষ। সেখানে পঞ্চাশে পঞ্চাশ দেখতে পাচ্ছ। Tags for search item, এই search terms this video is ranking for পাঁচে পাঁচ, দেখতে পাচ্ছ। তারপরে দেখো tags for high volume search terms that এই sorry this video is ranking for পাঁচে পাঁচ। এখানে দেখো সবটাই দেখতে পাচ্ছ, পুরোপুরি একদম র্যাঙ্কিং সারা জায়গায়, শুধুমাত্র এখানটাতেই ট্যাগ কাউন্টে পাঁচের মধ্যে চার, আর কোনো জায়গায় কোনো প্রবলেম আমার কিন্তু ঘটেনি, সব কিছু পারফেক্ট। এই পারফেক্টগুলো কেন হয়? র্যাঙ্ক করানো জানতে হয়। ভিডিওর ভিউজ ডাউন হয়ে যায়, থেমে যায়, সেই ভিডিওকে রকেটের বেগে চালাই আমি, ঠিক আছে। যেই ভিডিওর ভিউজ থেমে গেছে সেই ভিডিও ভাইরাল হয়েছে, প্রচুর করেছি আমি। এবার তোমাদেরকে আমি দেখাবো সেটা, ঠিক আছে, কি করতে হবে তোমাদেরকে। আমি এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি, চলে গেলাম বেরিয়ে এখান থেকে, ঠিক আছে। এখন আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। এই যে দেখো আমি এই ভিডিওটাকে আমি আপলোড করেছি, এই ভিডিও শ্যুট করছি এখন কতক্ষণ হয়েছে, এক ঘন্টা তেইশ মিনিট।
আটশো সাত ভিউ, আটশো আট ভিউ অলরেডি আমি পেয়ে গেছি। তার মানে কি এই ভিডিওটা দু ঘন্টার ভিতরে হাজার ক্রস করে যাবে, ঠিক আছে, দু ঘন্টায় হাজার ক্রস করে যাবে। তারপরে যা ভিউজ হবে হবে তো ভিউজ তো একটা আসবে এই ভিডিওটার মধ্যে, যতক্ষণ না আমি অন্য ভিডিও আপলোড দিচ্ছি ততক্ষণ কিন্তু চলবে। কিন্তু তোমরা কি করো, ভিডিও আপলোড না করলেও ঠিক আছে, তুমি ভিডিও আপলোড দিচ্ছ, তারপরে কিছুক্ষণ পরে কিন্তু ভিউজটা থেমে যাচ্ছে, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা পরে একদম ভিউজ স্টপ। তার মানে তখন তোমায় কি করতে হবে জানো, তখন তোমাকে তোমার ভিডিওকে বুস্ট করে দিতে হবে, ঠেলে তুলে দিতে হবে। যদি তুমি ঠেলে তুলে দিতে পারো তাহলে আশা করি তোমাদের ভিউজ যেটা থেমে যায় পাঁচ দশ পনেরো কুড়িতে গিয়ে, সেটা কিন্তু থামবে না, এটা কিন্তু গ্যারান্টি একদম। তো কি কাজ করতে হবে, যে তিনটে কাজ করলে আমার মতন, যে আমি তোমাদের একটু দেখিয়ে দিই এখানটাতে দেখো, আমি যে এই শর্ট বাইতে করে মোস্ট ভিউড ভিডিওগুলো একটু দেখাই তোমাদেরকে আজকে। এখানে দেখো চারশো তিয়াত্তর মানে চার লাখ তিয়াত্তর হাজার ভিউজ, দু লাখ আশি হাজার, এক এই দু লাখ উনসত্তর হাজার, দু লাখ চৌষট্টি হাজার, দু লাখ চুয়ান্ন হাজার, দু লাখ দু হাজার। এই যে ভিডিওগুলো বুস্ট হয়েছে এগুলো এমনি এমনি হয়নি। আমি এগুলোকে যদি না ঠেলেতাম তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হতো না, ঠিক আছে। তো কি করতে হবে আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো, দেখলে তারপরে কিন্তু তুমি তোমার ভিডিওকে বুস্ট করতে পারবে। তো চলো তোমাদেরকে সবটা একদম পুরো হাতে কলমে দেখিয়ে পুরো শিখিয়ে দিচ্ছি। তো তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো তোমরা ভিডিও আপলোড করলেই ভিডিও কিছুক্ষণ পরে থেমে যাচ্ছে, কিন্তু আমার থামে না। আমার থামে না তার কারণ কি, আমি কিন্তু বুস্ট করতে জানি। যদি বুস্ট করতে না পারো তাহলে কিন্তু কোনোদিনই ভিডিও ভাইরাল করতে পারবে না, কোনোদিন কিন্তু র্যাঙ্ক করাতে পারবে না। আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। তারপরে তোমাদেরকে সেই তিনটে কাজ দেখাবো, দেখালে তোমরা কালকে থেকে করবে, কালকে থেকে রেসপন্স পেয়ে যাবে তোমাদের ভিডিওতে। দেখাচ্ছি, তার আগে দেখো আমি ইউটিউবে চলে গেলাম, চলে গিয়ে আমি একদম ফ্রেশ স্ক্রিন নিয়ে নিই, ঠিক আছে। আমি এখানটায় আমার এতে করে আমি টার্ন অন ইনকগনিটো করে নিলাম, একদম ফ্রেশ স্ক্রিন। এখানটাতে আমি সার্চে যাচ্ছি, ঠিক আছে, seo কিভাবে করব লিখে সার্চ করছি। দেখো seo kivabe korbo, আমার ভিডিও এসে গেছে, দেখতে পাচ্ছ, this is my video. তারপরে দেখো এই দেখো seo kivabe korbo আমার ভিডিও, এই দেখো তিন সপ্তাহ আগে seo ভিডিও আমার ভিডিও, দেখতে পাচ্ছ, তখন বাড়িতে ছিলাম, seo ভিডিও দেখতে পাচ্ছ কেমন র্যাঙ্ক করছে আমার ভিডিও। এই দেখো এই একটা seo ভিডিও দেখতে পাচ্ছ র্যাঙ্ক করেছে, বুঝতে পারছো আমার কেন র্যাঙ্ক করছে, তোমাদের কেন র্যাঙ্ক করছে না। এই একটা দেখো seo সঠিক নিয়ম দেখতে পাচ্ছ, দেখো। আর তোমরা ভিডিও আপলোড করলে তোমরা লিখলে কেউ সার্চ করে খুঁজে পায় না, কিন্তু আমার ভিডিও খুঁজে পাচ্ছে সবাই। তো আমি আরেকটা লিখে সার্চ করছি, views বাড়াবার উপায়। দেখো ভিউজ বাড়াবার উপায় লিখে সার্চ করলাম, সবার প্রথমে আমার একটা ভাইরাল ভিডিও দশ মাস আগে দিয়েছিলাম, এক লাখ পঁয়ত্রিশ হাজার ভিউজ, ঠিক আছে। তারপরে দেখো এই যে বড় বড় ক্রিয়েটারদের মধ্যে আমার ভিডিও র্যাঙ্ক করেছে সবার ওপরে, দেখতে পাচ্ছ? আরও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এই একটা ভিডিও ছ মাস আগের ভিডিও, দেখতে পাচ্ছ? এই একটা ভিডিও র্যাঙ্ক করেছে, দেখে নাও। একদম ফ্রেশ স্ক্রিনে তোমাদেরকে দেখালাম, তোমরা সার্চ করলেও কিন্তু তাই তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ আমার ভিডিও কেমন সুন্দরভাবে র্যাঙ্ক করে যায়। এই দেখো এই একটা ভিডিও তিন মাস আগে দিয়েছিলাম, এটাও র্যাঙ্ক করে গেছে, দেখেছো? দেখে নাও। আরও কত ভিডিও তোমরা পেয়ে যাবে, যেমন আমার ভিডিও আসে তেমন আমার ওয়াইফের ভিডিও কিন্তু চলে আসে। কিন্তু কিভাবে সম্ভব এটা, কি করলে এটা সম্ভব, কি করলে তোমার ভিডিও র্যাঙ্ক করবে, তোমার ভিডিও বুস্ট করবে, সেটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সেই জন্য বন্ধুরা তোমরা সবার প্রথমে কি করবে জানো? তোমরা সবার প্রথমে এই কাজটা করবে, তোমাদেরকে চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। তো আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। তো চলে যাওয়ার পরে এবার তোমায় কি করতে হবে, কন্টেন্ট সেকশানে আসতে হবে। আসার পরে তোমার ভিডিও বের করে নিতে হবে, ঠিক আছে? যে ভিডিওকে তুমি বুস্ট করতে চাও, বুস্ট করার জন্য সবার প্রথমে তোমায় কি করতে হবে বলো তো? সবার প্রথমে ধরো আমি তোমাকে একটা জিনিস দেখাই, এই যে আমার একটা ভিডিও আট দিন আগে এগারো হাজার ভিউজ এসছে, ঠিক আছে? তো এই ভিডিওটার ভিডিও পারফরমেন্সটাকে তোমাদেরকে বের করতে হবে, মানে আমি তোমাদের এখন এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো আমার কিন্তু রিসেন্ট যেরকম ভিউজ আসতো সেই ভিউজটা কেমন, এই গ্রাফটার এখানটায় কিন্তু আসতো, আর সেখানে কিন্তু গ্রাফটা ওপরের দিক দিয়ে গেছে, বেশি ভিউজ এসছে। কেন এসছে? এই আন্ডারস্ট্যান্ডিং পারফরমেন্সের কারণে, সব কিছু পারফেক্ট ছিল সেই কারণেই। ওকে, তারপরে দেখো এখন তোমাদের করণীয় কি, তোমাদের যেই ভিডিওটায় যেই ভিডিওটা তোমাদের ভিউজ থেমে যাচ্ছে সেই ভিডিওতে দেখবে এরকম একটা গ্রাফ তোমরা দেখতে পাবে, এরকম একটা গ্রাফ তোমরা দেখতে পাবে কিন্তু, ঠিক আছে? তো এই গ্রাফটা তোমায় কিন্তু বুঝতে হবে। কিভাবে বুঝবে? এই গ্রাফের মধ্যে দেখে নাও, ইন্ট্রো, টপ মোমেন্ট, স্পিক আর ডিপ, এই সব কিন্তু রয়েছে। আমার এই ভিডিওটার টপ মোমেন্টটা কোন জায়গায়? টপ মোমেন্ট কিন্তু এইখান থেকে শুরু করে কিন্তু এই অবধি দেখছে, এতটা কিন্তু অডিয়েন্স দেখছে, ঠিক আছে? টপ মোমেন্ট, এটা ভিডিওর টপ। তারপরে ইন্ট্রো সেকশানে যদি যাই, এইটুখানি ইন্ট্রো, ঠিক আছে, অডিয়েন্স কিন্তু ভালোই দেখছে। তারপরে স্পিক করলে এইটুকু কিন্তু, তারপরে ডিপ। এখন দেখো তোমাদের কি করতে হবে জানো, এই যে গ্রাফটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে লাল, এই যে পিঙ্ক দাগটা যে রয়েছে, এই যে পিঙ্ক দাগটা, এটা দেখো আমার এই গ্রাফটার কিন্তু ওপর দিয়ে কিন্তু এখানটায় রয়েছে, ওপর দিয়ে রয়েছে এখানটায়। আর দেখো তারপরে এখান থেকে কিন্তু নিচের দিকে নেমে গেছে।
তাহলে এখন কি করণীয় জানো? আমার আমার এই মুহূর্তে এটাই করণীয় যে এইখান থেকে যে যখনই নিচে চলে যাচ্ছে, এইখান থেকে শুরু করে এই অবধি ভিডিওটার মধ্যে যে কথাগুলো বলেছিলাম, তো এখন এটাকে আমাকে এডিটিং করে কেটে বাদ দিতে হবে। হয়তো ভিডিও লেন্থটা একটু ছোট হয়ে যাবে, কিন্তু এটা আমাকে বাদ দেওয়া উচিত। বাদ দিলে কি হবে, এখন কিন্তু এটা চলছে কি অডিয়েন্স রিটেনশন দেখো তিন মিনিট কুড়ি সেকেন্ড বাইশ পার্সেন্ট চলছে, ঠিক আছে, বাইশ পার্সেন্ট, সেটা কিন্তু আরও বেশি বাড়বে। অডিয়েন্স রিটেনশনটা হয়তো তিন মিনিটে চলে যাবে, কিন্তু এটা কিন্তু পার্সেন্টেজটা বেড়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা আবার বুস্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো তোমাদের কিন্তু এরকম দেখো আমার যে টপ কমেন্টটা রয়েছে না, তোমাদের টপ কমেন্ট থাকেই না। আমার দেখো এইটা কিন্তু পুরোটা কিন্তু অডিয়েন্স দেখছে পরিষ্কারভাবে, ইন্ট্রোটাও দেখছে, এটাও দেখছে, ডিপ কিন্তু আমার নেই, তোমাদের কিন্তু ডিপ থাকে, ঠিক আছে। আমার কিন্তু সেই অর্থে এটাতে কিছু বাদ দেওয়া দরকার নেই, ঠিক আছে, কিন্তু তোমাদেরকে বাদ দিতে হবে যেই পোর্শনটা দেখছে না। যেমন আমার এই পোর্শনটা কিন্তু খুব একটা দেখছে না, আমি চাইলে বাদ দিতে পারি, কিন্তু খুব প্রয়োজন নেই। তোমাদের কিন্তু এই যে এই দাগটা একদম আরও নিচে দিয়ে যাবে, ঠিক আছে। তোমাদের তখন কী করতে হবে, সেই কিছু পোর্শনটা কিছু মিনিট তোমাদেরকে লেন্থটা কমিয়ে দিতে হবে, ঠিক আছে। এই কাজটা তোমাদেরকে করতে হবে। যদি এটা করতে পারো তবে কিন্তু তোমরা ভালো ভিউজ পাবে। যেমন আমার এই ভিডিওতে কিন্তু এখন তাও দেখো ভিউজ কিন্তু আমি পাচ্ছি আটচল্লিশ ঘন্টা ছশো নিরানব্বই, বুঝতে পারছো? পার আওয়ারে কেমন ভিউজ আসছে একটু দেখে নাও। ঘন্টায় ভিউজ আসছে কত, আঠারো, তেরো, এরকম অল্প অল্প ভিউজ আসছে, তবুও তো আসছে ভিউজ, কিন্তু তোমাদের তো বিলকুল আসে না। তারপরে তোমাদের কি করতে হবে, এটা গেল প্রথম কাজ, ঠিক আছে, এটা তোমাদের কেটে কিছুটা বাদ দিতে হবে। তারপরে হচ্ছে তোমাদের এই যে ভিডিওটার যে তোমরা টাইটেল দিয়েছো, এই টাইটেল কোনোভাবে র্যাঙ্ক করে না, ঠিক আছে। এই টাইটেলটা তোমাদেরকে সর্বপ্রথমে চেঞ্জ করতে হবে। টাইটেলকে তোমাদের চেঞ্জ করতে হবে তোমাদের ভিডিওর টাইটেল যদি চেঞ্জ না করো সেই ভিডিও কোনোভাবে র্যাঙ্ক করানো সম্ভব নয়, ঠিক আছে। সর্বপ্রথমে টাইটেল চেঞ্জ করতেই হবে। তারপরে কি করতে হবে, তারপরে তোমাদেরকে যেটা দেখালাম ভিডিওর যে ট্যাগসগুলো রয়েছে আমার যে র্যাঙ্ক করছে, ঠিক আছে, সেই ট্যাগসগুলো তোমাদেরকে কিন্তু চেঞ্জ করতে হবে। তারপরে ডেসক্রিপশনে কিছু কিওয়ার্ড অ্যাড করতে হবে। যেমন আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এই ভিডিওটার ডেসক্রিপশনে যাই একটু গিয়ে দেখাই তোমাদেরকে। ডেসক্রিপশনটা দেখো কি সুন্দর সাজানো গোছানো কিছু কিওয়ার্ড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ? কিছু কিওয়ার্ড কিন্তু আমার এখানে দেওয়া আছে, কিছু হ্যাশট্যাগ দেওয়া আছে, দেখতে পাচ্ছ? তারপরে দেখো আমি তোমাদেরকে একটুখানি আর একটু ভালোভাবে দেখিয়ে দিই তাহলে বুঝবে। এই দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে কি ভিউজ, এটাও কিন্তু green signal, impression click through rate সেটাও কিন্তু green signal, average view duration সেটাও গ্রিন সিগনাল। তোমাদের এগুলো কিন্তু ডাউন থাকবে, ঠিক আছে। তখন তোমাদের কি করতে হবে, যখন তোমরা দেখবে তোমাদের এই ভিউজটা ডাউন দেখছো, তখন তোমাদের কিন্তু ভিডিও টাইটেলটা সবার প্রথমে চেঞ্জ করতে হবে।
প্লাস কিছু পোর্শন কেটে বাদ দিতে হবে, ঠিক আছে। তারপরে সেকেন্ড, যখন দেখছো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এক পার্সেন্ট, দুই পার্সেন্ট বা তিন পার্সেন্ট, সেটাকেও তোমাদেরকে কিন্তু মানে কি করতে হবে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কম হয় কেন? কম হয় এই কারণেই তোমার ভিডিও থাম্বনেল ভালো নয়, তোমার ভিডিও থাম্বনেলটাকে চেঞ্জ করতে হবে। এই যে থাম্বনেল দিয়েছি, আমার থাম্বনেলটা ভালো বলেই কিন্তু অডিয়েন্স দেখেছে, তোমাদের এটা ভালো নয়, তাই তোমাদের থাম্বনেলটাকে আগে চেঞ্জ করতে হবে, থাম্বনেল পরিবর্তন করে ফেললে, ঠিক আছে। তারপরে যখন তুমি তোমার ভিডিওটা কাটছো, কেটে একটু লেন্থটাকে কমাচ্ছ, তখন কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশনটাও কিন্তু আরও বাড়বে, আরও কিন্তু ভালো হবে, বুঝতে পেরেছো? তো এই কাজটা করতে হবে। আর সঙ্গে তোমাদের কি করতে হবে জানো? সঙ্গে তোমাদের এই কাজটা করতে হবে যেটা তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। অ্যানালিটিক্সে চলে আসবে, আসার পরে এবার তুমি যে ভিডিওটা আপলোড করেছিলে, ঠিক আছে, তো সেই ভিডিওটা বের করে নেবে। ধরে নাও আমি এখান থেকে একটা ভিডিও বের করে নিচ্ছি, আমি কন্টেন্ট সেকশনে চলে যাচ্ছি, যাওয়ার পরে ধরে নাও আমি এই ভিডিওটা বের করে নিলাম, ওকে। এই ভিডিওটা বের করে নেওয়ার পরে আমি এখানটাতে চলে যাচ্ছি ভিডিও পারফরমেন্সের মধ্যে, যাওয়ার পরে আমি রিচে চলে যাব, তোমাদেরকেও রিচে চলে যেতে হবে। যাওয়ার পরে বন্ধুরা এখান থেকে একটুখানি এসে এই সার্চ টার্মস দেখতে পাচ্ছ, সার্চ টার্মসের মধ্যে যে কিওয়ার্ডগুলো তোমরা দেখতে পাবে, এই কিওয়ার্ডগুলোকে নিয়ে তোমরা কি করবে, কপি করে নেবে, কপি করে নিয়ে তোমাদের ট্যাগসে বসিয়ে দেবে। তো ট্যাগসে যখন তোমরা বসিয়ে দেবে, তারপরে দেখবে তোমার ভিডিও কিন্তু র্যাঙ্ক করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। র্যাঙ্ক করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এখানে সার্চ টার্মসে যেই কিওয়ার্ডগুলো তোমরা পাবে, তোমার ভিডিও রিলেটেড যে কিওয়ার্ডগুলো তোমরা পেয়ে যাবে, সেই কিওয়ার্ডগুলো কিন্তু তোমাদেরকে নিয়ে তোমাদের ভিডিওতে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিলেই তোমরা কিন্তু রেসপন্স পেয়ে যাবে খুব সুন্দরভাবে। ভিডিও যখনই তুমি এটা সব কিছু চেঞ্জ করে দিচ্ছ, যেমন টাইটেল চেঞ্জ করছো, ডেসক্রিপশন চেঞ্জ করছো, ট্যাগস চেঞ্জ করছো, তারপরে তুমি তোমার ভিডিওটার কেটে লেন্থটাকে একটু শর্ট করছো, তারপরে তুমি যখন তোমার থাম্বনেলটাকে চেঞ্জ করে দিচ্ছ, থাম্বনেলটা যদি চেঞ্জ করা হয় না, চেঞ্জ করা হলে কিন্তু ভিডিওটা একটু বুস্ট করে দেয়, ঠিক আছে। মনে করো কি নতুন ভিডিও দিয়েছে, তো সেইটা কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। এই সব কিছুর কম্বিনেশনে কিন্তু তোমার ভিডিওটা নতুন করে বুস্ট হবে, আর বুস্ট হয়ে গেলে কিন্তু ভিডিওতে ভিউজ আবার আসতে শুরু করবে। তো ফাইনালি বন্ধুরা তোমরা সবটা বুঝতে পারলে কিভাবে একটা ভিডিও ভাইরাল হয়, ঠিক আছে, কিভাবে ভিডিওর ভিউজ থেমে গেলে সেই ভিডিওতে কোন মেথডে ভিউজ নিয়ে আসতে হয়, সেটা তোমাদের সম্পূর্ণ বুঝিয়ে দেখিয়ে দিলাম। তো ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে কিন্তু নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।